কোচ সালাউদ্দিনের অধীনে তাসকিন হাসান নাহিদরা চলছে ব্যাটিংয়ের বিশেষ ক্লাস। পেসারদের নেওয়া আলাদা ক্লাস হলেও টপ অর্ডার থেকে টেল এন্ডার সবাই শিখেছেন আর কোচ শেখাচ্ছেন। প্রশ্ন জাগতে পারে, হাতে ধরে শেখাচ্ছেনটা কি? যিনি শেখাচ্ছেন তাকে দিয়েই ব্যাখ্যা করা যাক। কোচ ব্যাট হাতে যে লেন্থের বলটা দেখালেন কিংবা যে লেন্থের বলটাকে হিট করলেন সেটাই অফ স্টাম্পের বাইরে হাফ বলে কিংবা ইয়র্কার টাইপের বল। ক্রিকেটের বেসিক যেটাকে বলে সামনের পায়ে ড্রাইভ করতে, তবে আধুনিক যুগের ক্রিকেটে বেসিকের বাইরেও খেলতে হয়, ড্রাইভের বলটাকে হিট করে বাউন্ডারি বানাতে হয়। এটাই তাসকিনকে শেখাচ্ছিলেন। তবে পাশের নেটে এমনই সময় হাসান পারফেক্ট একটা শট খেলে দেখালেন। এবার কোচ সেটাকেই আদর্শ হিসেবে ধরিয়ে দিলেন। মূলত সিঙ্গেলকে ডাবল করা, ডাবলটাকে বাউন্ডারি করা, বাউন্ডারিকে ওভার বাউন্ডারি করা। সামনের পায়ের ড্রাইভের বলটা ব্যাকফুটে এসে তুলে দিয়ে যদি বাউন্ডারি পাওয়া যায়, সেই কৌশলটাই রপ্ত করার চেষ্টা করছে ক্রিকেটাররা। সালাউদ্দিনের শেখানো কৌশলে ব্যাটাররা এবার অভ্যস্ত হয়েছে, ব্যাটে বলেও হচ্ছে, তবে ব্যালেন্সে যেন কিছুটা ঝামেলা। এবার ব্যালেন্স ঠিক করার কাজ চলেছে। এই নেটে যাদেরকে নিয়ে কাজ করা হচ্ছে তারা সবাই পেসার, অর্থাৎ নিচের দিকে ব্যাটিং করেন এমন ব্যাটার। তবে তাদের এক একটি রান মহা গুরুত্বপূর্ণ। শক্তিশালী তকমা পাওয়া দেশের নিচের দিকের ব্যাটাররা প্রাণপণে চেষ্টা করেন, ফরম্যাটের তোয়াক্কা না করে রান তোলাকেই গুরুত্ব মনে করেন। অনুশীলনে সেই প্রস্তুতি চলছে যেন ব্যাট হাতে সুযোগ পেলে ওরা মহা গুরুত্বপূর্ণ কিছু রান স্কোরবোর্ডে তুলতে পারে। এক্ষেত্রে হতেও পারে উইকেটে থাকা যে কোনো ভরসাবান ব্যাটারের পারফেক্ট সঙ্গী হতে পারে। তাসকিন হাসান মাহমুদ, নাহিদ রানা সহ সকলেই অনুশীলনে। টেস্ট শেষে ওয়ানডে সুলভ ব্যাটিং অনুশীলনে, সেখানেই এমন নতুন কিছু আয়ত্ত করারই চেষ্টা চলছে। এই অনুশীলনে ব্যাটারদের ব্যাটিং স্কিলটাও ঝালানো হচ্ছে। দেশের সেরা ব্যাটিং কোচের কাছ থেকে সেটাই আয়ত্ত করার চেষ্টা চলছে, যেখানে নিজেকে উজাড় করে দিচ্ছেন কোচ আর ক্রিকেটাররা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডেতে মাঠে নামার আগে এমন অনুশীলন নিঃসন্দেহেই টাইগারদের ভরসা যোগাবে, বিশ্বাস যোগাবে, ভালো খেলার অনুপ্রেরণা যোগাবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.